করণদিঘী থানাকে ইসলামপুর কোর্টের আওতায় রাখার দাবিতে কোর্টের কাজ বন্ধ রেখে আন্দোলনে ইসলামপুর বার অ্যাসোসিয়েশন। আইনজীবীদের আন্দোলনে সামিল হলেন ইসলামপুরের বিধায়ক আব্দুল করিম চৌধুরী। দাবি মানা না হলে ইসলামপুর বাস টার্মিনাসে গান্ধী মূর্তির সামনে বৃহত্তর আন্দোলনের হুঁশিয়ারি দিয়েছেন বিধায়ক আব্দুল করিম চৌধুরী। জানা গিয়েছে, চোপড়া, ইসলামপুর, গোয়ালপোখর, চাকুলিয়া ও করণদিঘি এই পাঁচটি থানা নিয়ে ইসলামপুর মহকুমা গঠিত হয়। কয়েক দশক ধরে ইসলামপুর মহকুমা আদালতের অধীনে রয়েছে এই থানাগুলি। এর মধ্যে রায়গঞ্জ বার অ্যাসোসিয়েশনের তরফে করণদিঘী থানাকে নিজেদের আওতায় নিয়ে আসার জন্য নবান্নে আবেদন করে। বিষয়টি জানতে পেরে ইসলামপুর মহকুমা আদালতের আইনজীবীরা আন্দোলনে নামেন। এর আগেও দফায় দফায় আন্দোলন করেন ইসলামপুর বার অ্যাসোসিয়েশন। আন্দোলনের জেরেই আবেদন থমকে যায়, কিন্তু প্রায় দেড় মাস আগে রায়গঞ্জ বার অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে আবার পিটিশন জমা পড়ে। এরপর সেটি কার্যকরী করতে একাধিক পদক্ষেপ নেওয়া হচ্ছে বলে বিষয়টি জানতে পেরে আবার আন্দোলন শুরু করে ইসলামপুর বার অ্যাসোসিয়েশন। বার অ্যাসোসিয়েশনের আন্দোলনকে সমর্থন করে বৃহত্তর আন্দোলনের হুঁশিয়ারি দেন ইসলামপুরের বিধায়ক আব্দুল করিম চৌধুরী।
প্রেস মিডিয়ার লোকেরা, আপনারা electronic electronic and social media, আপনারা সবাই এখানে আছেন। আজ বক্তব্যটা আমার শুনলেন। আজকে যে মিটিং আমরা করেছি এই আমাদের বার অ্যাসোসিয়েশনের সামনে, বার অ্যাসোসিয়েশন আজকে মিটিং ডেকেছিল, সেটাতে ওরা আজকে বহুত এই গ্রিভান্সেস, তাদের যে গ্রিভান্সেস আছে খুব শকিং, সেটা আমাদের উকিল যে প্রেসিডেন্ট আছে আমাদের বার অ্যাসোসিয়েশনের, সে খুব সুন্দরভাবে এখানে বক্তব্য রাখলো। যে এই বক্তব্যের মধ্যে আমার মনে হচ্ছে যে মমতা ব্যানার্জির এক্ষুনি উচিত যে এইগুলো ক্যান্সেল করার জন্যে, যে প্রস্তাব যেটা দিয়েছে ডিস্ট্রিক্ট জাজ সেটাকে ভাঙিয়ে দেওয়ার জন্যে। আমাদের ইসলামপুর মহকুমাটা একটা ইন্ট্যাক্ট মহকুমা, এটা gift from the late chief minister late chief minister আমাদের বিধানচন্দ্র রায়, এবং তার প্রচেষ্টা ছিল আমাদের মা সখীমত আফাক, তার প্রচেষ্টায় এটা গিফট ছিল ইসলামপুর মহকুমাটা। ইসলামপুরের সদর অফিস সাব ডিভিশন আজকে এরা কেটে দিচ্ছে একটা ডিস্ট্রিক্ট জাজের কথায়। একটা ডিস্ট্রিক্ট জাজ জানি না কে কিনে নিল ওকে। বহুত দুঃখ লাগছে যে অফিসাররা এইভাবে বিনা আলোচনা করে বিনা করে এই বার অ্যাসোসিয়েশনের বিরুদ্ধে ডিস্ট্রিক্ট বার অ্যাসোসিয়েশনের কথায় গিয়ে আমাদের এত বড় সাব ডিভিশনটা কে ডিপ্রাইভ করতেছে ফ্রম এই থানা। এটা তো মানবো না আমরা।
এই জন্য আজকে বক্তব্য আমরা রাখলাম, যেখানে মমতাজিকে আমি রিকোয়েস্ট করে বললাম, কোনো আজকে ঝগড়া করবো নি, আমি ঝগড়া করে যেন মমতা ব্যানার্জিকে, উনি আজ আমাদের দলের মুখ্যমন্ত্রী, আমাদের সরকারের মুখ্যমন্ত্রী, এই জন্য ওনার সঙ্গে ঝগড়া করার আমার কোনো প্রয়োজন নেই। আমাকে রিকোয়েস্ট করার প্রয়োজন। আমরা রিকোয়েস্ট করেছি আজকে, এন্টায়ার বার অ্যাসোসিয়েশন আজকে রিকোয়েস্ট করেছে, সমস্ত উকিল, চারশো উকিল আর দুশো জন মুন্সি আছে আজকে, সেই যে তারা সমস্ত আবেদন করেছে মমতাজিকে যে আমাদের বাইফার্কেশন করবেন না, আমাদের ইসলাম করণদিঘিকে আলাদা করবেন না, করণদিঘিকে আমাদের একটা বিরাট থানা আছে সেটাকে আলাদা আলাদা করবেন না। এরা বলেছে, আমিও তাই বললাম, যেটা যে এসআরসি রিপোর্টের মধ্যে লেখা আছে যে ডক্টর বিধানচন্দ্র রায় তখনকার মুখ্যমন্ত্রী কমিট কমিটমেন্ট করেছিলেন যে যা চাইবে এরা তাই দাও, ইসলামপুর মহকুমাকে কোনো সরকার ইন ফিউচার কেউ ডিস্টার্ব না করে সেটাও লিখে দাও। আমার প্রাণ চলে যাবে, আমি কিন্তু ছাড়বো না এটা থাকতে। আমার ওই তৃণমূলের আমার গান্ধী মূর্তির কাছে আমার যে আছে জামিন আছে, ওখানে যাই বসে বসে থাকবো। আমাদের এই উকিলরা আন্দোলন চালাবে থাকবে, আমি ওখানে বসে থাক বসে যাব ধর্নার মধ্যে।
এই দাবিটা যেটা রায় করণদিঘিকে রায়গঞ্জে যে দাবি করা হচ্ছে, এই দাবিটার উৎপত্তিটা যদি আপনি দেখবেন কখন কি পর্যায়ে এসছে সেটার ইতিহাসটা যদি আপনারা জানবেন, তাহলে একটু সংক্ষেপে আপনাকে বলে দিই যে আমরা যখন এই এলাকার বাসিন্দার সুবিধার্থে স্পেশাল কোর্টগুলো যেগুলো রায়গঞ্জের ট্রায়াল হচ্ছে সেগুলোর যখন আমরা দাবি করি, তখন কিন্তু অ্যাজ এ কাউন্টার ব্লাস্ট ওনারা করণদিঘিটাকে তাদের কাছে এই মিছক এই অজুহাতটা দিয়ে নিজেদের এলাকায় ট্রান্সফার করবার চেষ্টা করছে। এই দাবিটা কিন্তু কোনো জনগণের স্বার্থে দাবি নয়। এবং আজকে সরকারের পক্ষ থেকে আমরা সরকারের কাছে অনুরোধ জানাচ্ছি যে তারা যাতে এটা রিকমেন্ড না করেন, কেননা আমাদের এখানে ওনাদের যে দাবিটা, রায়গঞ্জ বারের যে দাবিটা ছিল বা করেছে যে ইসলামপুরকে, এই করণদিঘিকে রায়গঞ্জের আওতায় নিয়ে আসতে হবে, এই দাবিটা কিন্তু যে এসআরসির কমিশন, এসআরসি যে রিপোর্ট আছে উনিশশো পঞ্চান্ন সালের যে এসআরসি কমিটি হয়েছিল, স্টেট রিঅর্গানাইজেশন কমিশন, সেই কমিশনের যে রিকমেন্ডেশন আছে তার পরিপন্থী। আমাদের পাঁচটা থানা যেটা একত্রিতে একত্রিত বিহার থেকে এখানে আনা হয়েছিল, আমাদের কৃষ্টি কালচার এবং ভাষাকে সুরক্ষিত রাখা হবে বলে যে প্রতিশ্রুতি দেওয়া হয়েছিল, আজকের এই বিভাজনটা হচ্ছে তার পরিপন্থী। এজন্য আমরা কোনোভাবে কোনো মূল্যে কোনো শর্তে আমরা এই বিভাজনকে মানছি না, মানব না। আমাদের সংস্কৃতিকে সুরক্ষিত করতে, আমাদের এই পাঁচটা থানার অন্তর্গত লোকেদের স্বার্থকে সুরক্ষিত রাখতে আমরা আন্দোলনরত হয়েছি এবং আমি অসংখ্য।
Bureau report, Uttarbangla Sambad.